Lokhir Bhandar প্রকল্পে ডিসেম্বর মাসে দুর্দান্ত সুখবর। পুরনো এবং নতুন উপভোক্তা যারা রয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে নিয়মিতভাবে বেনিফিট পাচ্ছেন, তো আপনাদের জন্য রয়েছে দুর্দান্ত সুখবর। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস কথাটি চলে এসেছে। তো আপনাদের যাদের যাদের পেমেন্ট আন্ডার প্রসেস কথাটি চলে এসেছে ডিসেম্বর মাসে, তো আপনাদের জন্য নিতান্তই দুর্দান্ত সুখবর, এই ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চলেছেন। আজকে নভেম্বর মাসের 28 তারিখ, এখনও নভেম্বর মাস শেষ হয়নি, তাতেই আমরা পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস কথাটি দেখতে পাচ্ছি। তো নভেম্বর মাসে ইতিমধ্যে সমস্ত বেনিফিশিয়ারি টাকা পেয়ে গেছেন, অর্থাৎ পেমেন্ট সাকসেস দেখতে পাচ্ছেন এখানে। নভেম্বর মাসে একজন পুরনো উপভোক্তা যার পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, অর্থাৎ টাকাটা পেয়ে গেছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো এবারে ডিসেম্বর মাসে টাকা পাওয়ার পালা। তো ডিসেম্বর মাসে আর দুদিন পরেই কিন্তু ডিসেম্বর মাস। তো ডিসেম্বর মাস আসতে না আসতেই আমাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে বিরাট বড় পরিবর্তন চলে এসেছে, পেমেন্ট আন্ডার প্রসেস কথাটি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই চেক করে দেখবেন, যদি আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস কথাটি চলে আসে এবং অপরদিকে ডিসেম্বর মাস কথাটি লেখা থাকে, তাহলে আপনাদের জন্য দুর্দান্ত সুখবর, এই ডিসেম্বর মাসের টাকা পেতে চলেছেন 1 তারিখ থেকে। তো বন্ধুরা, আমরা যেমনটা জানি যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটা প্রত্যেক বেনিফিশিয়ারির ব্যাঙ্ক অ্যাকাউন্টে একই ডেটে আসে না, ধাপে ধাপে আসে, ঠিক আছে। ঠিক তেমনিভাবে এই পেমেন্ট আন্ডার প্রসেস কথাটিও কিন্তু সবার একসঙ্গে আসে না, ঠিক আছে। কারো কারো আজকে চলে এসছে, কারো কারো আসেনি, আবার কারো কারো কালকে আসবে, ঠিক আছে। এরকম করে আপডেট হয়। তো আপনারা ঘাবড়াবেন না, যারা পুরনো উপভোক্তা, যারা নিয়মিতভাবে টাকা পাচ্ছেন, তো আপনাদের ডিসেম্বর মাস এবং পেমেন্ট আন্ডার প্রসেস কথাটি পরেও আসতে পারে, ঠিক আছে। তবে আসবে নিশ্চিতভাবে। তবে দুশ্চিন্তা করবেন না যে আমার আসলো না এখনও পর্যন্ত, কি ব্যাপার স্যাপার, টাকা পাবো না, তো এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো এখানে আপডেট হতে কিছুটা সময় লাগে। আর যারা নতুন করে আবেদন জানিয়েছেন, তো আপনাদের অনেকের কাজ কমপ্লিট হয়েছে, তো আপনাদেরও পেমেন্ট স্ট্যাটাসটা একটু দেখে নেবেন। যদি ডিসেম্বর মাস এবং পেমেন্ট আন্ডার প্রসেস কথাটি লেখা থাকে, তাহলে অবশ্যই আপনারাও ডিসেম্বর মাসে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে বেনিফিট পাবেন। তো বন্ধুরা, এই ছিল একটি ছোট্ট আপডেট। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।